শুধুমাত্র ভিউ এবং সাবস্ক্রাইবার দেখার জন্য যদি আপনি YT Studio open করেন তাহলে YT Studio আর ওপেন করার দরকার নেই। যদি এই সেটিংগুলো তিনটি না করে রাখেন তাহলে আপনার ওয়াইটি স্টুডিওটি এখনই আনইনস্টল করে দিন, কারণ এটা আর কাজে লাগবে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন একটি টিপস দেখাবো। মোবাইল স্ক্রিন দেখতে পারছেন, পাশাপাশি কম্পিউটার স্ক্রিনও আপনারা দেখতে পারছেন। সিম্পলি যে ভিউগুলো আমাদের আসে কোথা থেকে এবং সাবস্ক্রাইবার কাউন্ট হয় কিভাবে। যদি আপনি শুধুমাত্র YT Studio শুধুমাত্র রাখেন কিসের জন্য, ভিউ এবং আপনার ভিডিও কিভাবে চলতেছে এটার জন্য রাখেন, তাহলে আপনার YT Studio রাখার প্রয়োজন কিন্তু হয় না। কারণ ওয়াইটি স্টুডিওর ভিতরে তিনটা সেটিং আছে। এই সেটিং তিনটা যদি আপনি ওপেন না করেন তাহলে আপনার YT Studio রেখে কোনো লাভ নেই, কারণ আপনার ভিডিও ভাইরাল করার জন্য এই তিনটে সেটিংই অন করাই যথেষ্ট। এতে করে আপনার ভিউ আসবে এবং আপনার লাইক সাবস্ক্রাইবারগুলো চলে আসবে যদি এই তিনটা সেটিং অন করেন ওয়াইটি স্টুডিওর। তো অনেকের অন করা থাকে, অনেকের অন করা থাকে না। যাদের করা আছে তারা তো অবশ্যই আরেকবার চেক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তারা ওপেন করব, আর যদি এই কাজগুলো না করি তাহলে আমরা কি করব, জাস্ট কি করব, ওপেন না করে YT Studio ডিলিট করে দেব। যদি এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের ভিডিওগুলো রিচ পাবে, ফর ইউতে আসবে। অনেকের করা থাকে, অনেকের করা থাকে না। আর অবশ্যই YT Studio, এই যে আমি কম্পিউটার স্ক্রিনে রয়েছে যে আমাদের ট্রেন্ডিংয়ে যে ভিডিওগুলো থাকে, আমাদের ইউটিউব যেই ভিডিওগুলো আমাদের রিকোয়ারমেন্ট করে, অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও আপনি আপলোড করার পরে দশ পনেরোটা ভিডিও আপলোড করার পরে আপনি এই যে ট্রেডার্সে একটি ক্লিক করলে দেখতে পারবেন ইউটিউব আপনাকে সাজেস্ট করছে এই কোয়ালিটির ভিডিও তৈরি করার। এখানে যদি অলে ক্লিক করি আমরা দেখতে পারবো এখানে আমাদের চার আট চার বারোটা ভিডিও কিন্তু ইউটিউব আমাদেরকে এখানে সাজেস্ট করছে। মানে এর মতো করেই আমাদের ভিডিওগুলো ক্রিয়েট করতে হবে, এরকম টপিক কিন্তু সাজেস্ট করে দিয়েছে। আপনি যদি আপনার ওয়াইটি স্টুডিওর ভিতরে ট্রেডার্সে ক্লিক করে আপনি জাস্ট আপনার দেখবেন কোন ভিডিওগুলো সাজেস্ট করতেছে, সেই রকম টপিকের উপর যদি ভিডিও তৈরি করেন আপনার ভিডিও কিন্তু ভিউ আসতে থাকবে। তো YT Studio ওপেন করার পরে আমার ফোন থেকে YT Studio এই যে ওপেন করলাম, ওপেন করার পরে সিম্পলি কর্নারে আমাদের চ্যানেলের আইকন দেখতে পারবো। জাস্ট এই একটু যদি দেখাই, এই যে এখানে চ্যানেল আইকন দেখতে পারছি। চ্যানেল আইকনে একটি ক্লিক করে পেন্সিল নামক একটি অপশন আমরা প্রত্যেকেই দেখতে পারছি। এই পেন্সিল অপশনে একটি ক্লিক করব। ক্লিক করলেই আমরা দেখতে পারবো এখানে ট্যাব নামক অপশন রয়েছে, হোম ট্যাব। অনেকের কিন্তু এই সেটিংটি অন করা নেই, তো এই সেটিংটি অন করতে হবে, তাহলে আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি ভিউ আসবে। তো এখানে একটি ক্লিক করব, দেখতে পারছি আমার নিচেরটা অন করা নেই, উপরেরটা অন করা রয়েছে।
এতে করে নিচেরটা যদি আমি অন না করি, এতে করে আমার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে না। আপনার যদি YT Studio এটা চেক করেন অন থাকে, যদি সবারই অন থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু বেশিরভাগ ইউজারের কিন্তু এটা অন নেই। যাদের অন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারটা ঠিক আছে, আর যাদের ঠিক ছিল না অবশ্যই তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সিম্পলি ফর ইউটিউবে ক্লিক করে আমরা এটা অন করার সাথে সাথে এখান থেকে মোর সেটিং দেখতে পারবো। সিম্পলি আপনি যে দেখতে পারছেন মোবাইল স্ক্রিনে মোর সেটিং, এই মোর সেটিংয়ে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই সবগুলো অপশন কিন্তু আমাদের অন করে দিতে হবে, কারোর কিন্তু অফ থাকে, আমরা অফ থাকলে অন করে দেব। তারপরে যে এটাই রাখবেন, উপরে যেটা থাকবে, তারপরে আপনি ক্রসে ক্লিক করে দেবেন। প্রত্যেকটা অন করার পরে এখন আপনি এখান থেকে ট্রেডার্সে ক্লিক করে আপনার ভিডিওর এখান থেকে দেখতে পারবেন। এই যে আমি মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি, যে জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি রিকোয়ারমেন্টগুলো দেখতে পারবেন, আপনার কোন কোন ভিডিও তৈরি করতে হবে। তো এই চ্যানেলটা আমার নতুন, তাই এখানে সাজেস্ট করতেছে না। আপনি পাঁচ থেকে ছয়টা ভিডিও আপলোড করার পরেই আপনার এখানে আপনার যেই ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ইউটিউব কিন্তু এখানে সাজেস্ট করবে এই ভিডিওগুলো আমাদের তৈরি করতে হবে। সেই রকম ভিডিওগুলো যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু এখান থেকে এই যে দেখতে পারছি, এই যে আমাদের সাজেস্ট কিন্তু এখানে করতেছে কম বেশি। এখান থেকে আপনি যে কোনো একটি দিয়ে দেবেন আপনার ক্যাটাগরির নাম, তারপরে সাজেস্ট যে করবে সেই রকম সাজেস্ট করার পরে আপনি এখান থেকে ট্যাগও নিতে পারবেন। চাইলে এই যে এটা ট্যাগে বসাতে পারেন আপনি কপি করে নিয়ে, চাইলে আপনি এখান থেকে যেইটা আপনার পছন্দ মনে হয় সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে এই যে লাভে ক্লিক করবেন, এটা আপনার ট্যাগ হিসেবে সেভ হয়ে থাকবে। তারপরে আপনি এই যে থ্রি ডট আইকনে এখানে ক্লিক করে এটা আপনি কপি করে রাখতে পারেন। জাস্ট এটা টিপে ধরে রাখলে কিন্তু এটা আমরা কপি করে নিতে পারবো। এই ভিডিওগুলোতে ভিউ বেশি বলেই ইউটিউব আমাদের সাজেস্ট করছে এরকম ভিডিও তৈরি করার জন্য। আশা করি বুঝতে পারছেন প্রত্যেকে। আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।